তুমি দেখতেছ আমি কিতা করি?
সমস্যা নেই, কি করবে তুই করগা করগা।
তুমি দেখতেছ? তুই বাইতে বাইতে।
কে মেম্বার? আমি মেম্বার, যাক না হলে কোহেন।
বাবা কই তুমি?
কিরে কি হয়েছে তোর? এত সিলাই দাস কে? কি হয়েছে তোর? কয় না, আমি বইতাছি, ক কি হয়েছে ক, সিলাই দাস কে লাগিয়া?
তুমি এনে বউ, তোমার লগে আমার আলাপ আছে আজগা। হয়তো আজকে তুমি আমার 5 লাখ টাকা দিবা, কোনতে দিবা এটা কইতাম না। আমার টিহা আজকে লাগবো লাগবোই।
5 লাখ টাকা লাগবে, তুই 5 লাখ টাকা করবে কি এটা তো আমার কইবে।
আমার 5 লাখ টাকা লাগবো, আমি আর ওয়ান ফাইভ কিনবাম। কোনতে দিবা আমি এটা কিন্তু কইতাম না। আমার টিহা লাগবো মানে লাগবোই।
দেখ এমন আমার কাছে 5 লাখ টাকা নাই, তোরা 20,000 টাকা দিতেছি, তুই যেটা করবি এটা কর, কিছুদিন পরে আমি 5 লাখ টাকা ব্যবস্থা করে দেন।
আজগর ভিত্তে আমার 5 লাখ টাকা দিবা, না দিলে আজকে বেজা লইয়ে দেবো।
আজকের ভিতরে 5 লাখ টাকা আমি তোরা দিয়ে যেতাম না, তুই কি করবে করগা, আমার সমস্যা নেই, কি করবে তুই করগা।
তুমি দেখতেছ আমি কিতা করি? তুমি দেখতেছ? তুই বাইতে বাইতে না ও টিহা দিতে না। দেখ পানাজ তুই কি বাবারিটা।
4-5 দিন ধরে মরিচটি রোদে দিছি, মরিচটি হুয়া না। ও চাচা কই যাইন? কারণ কথা আছে আপনার লগে।
কি কথা?
কি হয়েছে আপনার মনটা খারাপ কে? কই যাইতেছুন?
টাকার মতো কষ্ট করে লে ওরা করালাম, অন টিয়ার লাগিয়া 5 লাখ টাকা গাড়ি কিনে নিতাম, এর লাগে আমার বাড়িতে বার করে দিয়েছি।
চাচা অঞ্জুক গায়ে এরকম কিছু করার নাই, আপনি এক কাজ করেন, মেম্বারের কাছে যান, গিয়ে তার কাছে বিচারটা দিতে গেছে, এটা কাজটা ঠিক করছে না এই বয়সে। আপনি বুড়া মানুষ, অন্য কিতা কই আপনার, যান চেয়ারম্যানের কাছে যান।
হয় হয় এটাই করা লাগবো, আমি যাইতেছি চেয়ারম্যানের কাছে। মেম্বার সাহেব কি করে আছে?
কে মেম্বার? আমি মেম্বার, যাক না হলে কোহেন।
মেম্বার একটু ডাক দিন, মেম্বারের লোকের জরুরি কথা আছে।
আমার কি মেম্বার হচ্ছে কোনো কম মনে হয়?
এই এনে তো চিল্লাচিল্লি হইতেছে রে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
আরে কোন মজা কইছে বই তো বোনা হাতা ভাতা বয় না তো বয় হাতা বয় নি।
নাই শুনতে ঘরে হন।
সুরের বাচ্চা আনে সময় কম হাইছে না।
চাচা কেলে নাই শুন কোহেন বাজান।
আইসি আমার স্যারটা পড়াশোনা বাদ দিয়ে এখন 5 লাখ টাকা চাইতেছে, আবদার করছে কোনটা কিনে নিতাম, এখন আমার কাছে তো এত টাকা নাই, এর জন্য আমার ঘর থেকে বের করে দিয়েছে।
চাচা দুনিয়াটা কলিকালে এরকম পড়ে গেছে, আর কিছু করার নাই। আমরা তাও ছেলের শাসন করব। আপনি বাড়িতে যান। আর মূলত শুরু থেকে শিক্ষা দিচ্ছেন না, মা মরা ছেলে তো লাই দেয়া মাথায় তুলে লাইছেন। আর যেহেতু আমরা গ্রামবাসী আছে সবাইকে নিয়ে ছেলের ফয়সালাটা দেখতেছি। আর যেহেতু আপনি কিনে দিতেছেন না, দেশের অবস্থা খারাপ, আর ফসল যেহেতু মার গেছেন, আমরা এলাকাবাসী দেখবো। আমি চেয়ারম্যান সাহেবের বিষয়টা জানাবো। আর আপনি চিন্তা থাকেন, নিশ্চিন্তা থাকেন, সমস্যা নাই। আমরা ছেলেকে শাসন করে আবার দিনের পথে নিয়ে আসবো।